হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও নিয়ে চলে আসলাম একটি high quality diamond top up website. আজকের ওয়েবসাইটের ফিচারটি আশা করি আপনাদের সকলেরই পছন্দ হবে। তো আজকের ওয়েবসাইটের ফিচার ফিচারগুলো আপনাদেরকে একে একে বর্ণনা করার আগে আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে সিলেক্ট করেননি, তারা দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে সিলেক্ট করে দিন এবং অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকুন। আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকলে আপনাদের কি লাভ হবে সে সম্পর্কে আপনাদেরকে এক লাইনে বলে শেষ শেষ করি। আমাদের ইউটিউব চ্যানেল প্লাস টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকলে আপনাদের যে সুবিধাগুলো হবে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার অ্যাপস প্লাস ওয়েবসাইটে হালকা পাতলা ডিসকাউন্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা ওই ডিসকাউন্টগুলো লুফে নিতে পারবেন। তো আমাদের এই ডিসকাউন্টগুলো পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকতে হবে। আমাদের কাছ থেকে অন্যান্য সাইটের চাইতে অনেক কম মূল্যে আপনারা বিভিন্ন প্রকার অ্যাপস ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একেবারে স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে বিভিন্ন প্রকার অ্যাপস প্লাস ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। আমরা এটা চেষ্টা করছি অনেকটা লো টপ আপ ওয়েবসাইটের মতো লুক দেওয়ার, ঠিক আছে? তো আমি একে একে সমস্ত কিছু আপনাদেরকে বর্ণনা করে শোনাই। প্রথমে আমাদের এখানে থাকছে Free Fire like special offer. Free Fire like special offer, এই যে একশো লাইক এখান থেকে নিতে পারবেন। এই ইউআইডিটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। তারপরে এখান থেকে অর্ডার নামে ক্লিক করলে আপনি এটা পারচেস নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে আপনার জম্মা অফার রয়েছে। জম্মা অফারে আপনি বিভিন্ন প্রকার ডায়মন্ডের দাম, যেমন একশো ডায়মন্ড আপনি জম্মা অফারে পঞ্চাশ টাকায় দিতে পারেন, উইকলি দিতে পারেন নিরানব্বই টাকায়, আপনার ইচ্ছা মতো দিতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসই আপনি এখানে সেট আপ করে দিতে পারেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাদের একটা মানে স্পেশাল একটা ডিসকাউন্ট আপনারা এখান থেকে এটাই পেয়ে যাবেন, ঠিক আছে? তো তারপরে গেল, তারপরে আপনার এখানে আসতেছে কি, তারপরে এখানে আসছে আপনার আইডি কোড। আইডি কোডের ভিতরে গেলে আপনার আইডি কোডের প্রাইস টাইস এ টু জেড সমস্ত কিছু এখানে টুকটাক শো করবে, ঠিক আছে? এখান থেকে আপনার আইডি কোডের দাম বা মূল্য টুল্য যা আছে সব কিছু এডিট ফিডিট করে নিতে পারবেন। তারপরে যে উইকলি মান্থলি অফার, এগুলো আপনার সেমভাবে থাকছে। তো আমি এখানে আপনার অত কিছু আপনার দেখাচ্ছি না, এখানে দেখা যাচ্ছে উইকলি মান্থলি, ঠিক আছে? এখানে উইকলি মান্থলি রয়েছে, এআই ডেলিভারি, উইকলি লাইট, তারপর level up pass, Indonesian Evo access সব কিছু আপনার থাকছে। তারপরে এখানে আপনার ই ফুটবলের জন্য একসাথে সেকশন থাকছে, এখানে ই ফুটবলের সেকশন থাকছে। এখানে আমি অবশ্য কোনো প্রোডাক্ট এখানে অ্যাড করিনি, তাই দেখা যাচ্ছে প্রোডাক্ট অ্যাড করা নাই। এখানে জিমেল হলে জিমেল, ফেসবুক হলে ফেসবুক, ফেসবুক নাম্বার, পাসওয়ার্ড এবং অ্যাকাউন্ট ব্যাকআপ কোড টোড এগুলো সব কিছু আপনি এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তারপরে এখানে আপনার লাইক সাবস্ক্রিপশনের জন্য থাকছে TikTok I D follower, TikTok I D like view, TikTok page follower, Facebook post react এবং ফেসবুক ভিউ সিস্টেমগুলো এখানে থাকছে। তারপরে আপনার এখানে ইউটিউব প্রিমিয়াম, তারপরে বিভিন্ন প্রকার অ্যাপসের প্রিমিয়াম সেকশনগুলো এখানে থাকতেছে, ঠিক আছে? টুকটাক এখানে ভালো পরিমাণে একটা সাইট এটা হতে পারে। আপনাদের আছে যে অনলাইনের ভিতরে যে যতগুলো মনে করেন যে জিনিস এখানে পার্টসে মানে সেল করা যায়। যেমন এই যে ই ফুটবলের কয়েন টয়েন, এখানে পাবজির ইউসি রয়েছে, এমএনএল, এখানে আরও রয়েছে লাইকি, তারপরে কল অফ ডিউটি, মানে সব কিছুই এখানে আমি আপনি একটা অ্যাপসের ভিতরে সব কিছু এখানে দিতে পারতেছেন, ঠিক আছে। কল অফ ডিউটিতে আপনার ধরেন এই যে অ্যাকাউন্ট দেওয়া লাগে, সেক্ষেত্রে কল অফ ডিউটিতে যে অ্যাকাউন্টের সেকশন আছে, ঠিক আছে। প্লাস এখানে চাইলে আপনি আরও একটা ধরেন এখানে যেরকম আমাদের রয়েছে অ্যাপস অ্যান্ড সাবস্ক্রিপশন, তারপর like, subscribe, others game plus Free Fire super offer. আপনি এখানে চাইলে আরও একটা সেকশন এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। যে সেকশনের নাম দিলেন যে ইউনিফিন সেকশন বা ভাউচার সেকশন। আপনি চাইলে এখানে এ টু জেড আরও আনলিমিটেড কাস্টমাইজেশন করতে পারবেন, ঠিক আছে। এই সাইটটা না আমরা কাস্টমাইজেশন করার চেষ্টা করতেছি, এই সাইটটা কাস্টমাইজেশন করে আমরা নতুনভাবে নতুন লুকে নিয়ে আসার চেষ্টায় আছি, ঠিক আছে। দেখা যাক কতদূর কী করতে পারি। সেক্ষেত্রে আপনাদের যেটা মনে করেন যে ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সেটা চেঞ্জ করতে পারবেন অথবা পরিবর্তন করতে পারবেন। আবার এইসব পিকচার টিকচার সমস্ত কিছু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এটাও আপনাদেরকে আমি এক নজরে দেখাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি এখান থেকে প্রথমে ইয়ে করলাম, তারপরে এখান থেকে ধরেন আমি সাইটে ভিজিট করলাম। তো সাইটে ভিজিট করার পর দেখেন আমাদের সামনে এটার অ্যাডমিন সেকশনটা চলে আসছে, ঠিক আছে। অ্যাডমিন সেকশন চলে আসার পর দেখেন এখানে যে প্রোডাক্ট, ঠিক আছে, এই যে সরি এটা হলো ক্যাটাগরি, ঠিক আছে। এখান থেকে চাইলে আপনি যে অ্যাড ক্যাটাগরিতে চাপ দিয়ে আপনি আরেকটা নতুন ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তা আমি নতুন একটা ক্যাটাগরি সিলেক্ট করে দেখেন নতুন একটা ক্যাটাগরির নাম দিলাম পলক, ঠিক আছে। একটা শিট নাম্বার দিলাম ছয়, তারপরে এটা দিলাম মনে করেন অ্যাক্টিভ করে দিলাম, তো ক্রিয়েটে চাপ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখাই shop dot B D C dot top up center. এবার দেখেন লাস্টে একটা একটা সেকশন অ্যাড্রেস যেটার নাম হলো পলক, ঠিক আছে। এখান থেকে আপনি আনলিমিটেড মানে এখানে সেকশন অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো আপনি এখানে সেকশন অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে প্রোডাক্টও আনলিমিটেড অ্যাড করতে পারবেন। আপনার প্রোডাক্ট আনলিমিটেড অ্যাড করতে হবে কীভাবে সেটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তারপরে দেন প্রোডাক্ট, ঠিক আছে। প্রোডাক্টে যাবেন, প্রোডাক্টে যাওয়ার পরে এই যে অ্যাড প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্টে গেলাম, তারপরে এখানে দিলাম পলক, ঠিক আছে, পলক ওয়ান, ঠিক আছে। এটা অটোমেটিকলি এখানে পলক ওয়ান বসে যাবে। এখানে ডেসক্রিপশন হাই দিলাম, তারপরে এখানে হ্যালো ডিজেবল আছে, এটা ডিজেবলই ডিজেবলই আরে ডিজেবল ডিজেবলই থাক। তারপরে ইউআরএল থাকলে আর থাম্বনেলে আমি ধরেন সাপোজ একটা ছবি এখানে অ্যাড করে দিচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে, একটা সাম সিম্পল একটা ছবি আপনাদেরকে এখন অ্যাড করে দেখাবো আমি। বিষয়টা বিষয়টা দ্রুত শেষ করার চেষ্টা করি। ধরেন এই যে ইউজ এইটা দিলাম, ঠিক আছে, এটা এখানে এখানে বসে গেল অটোমেটিকলি। তারপরে ক্যাটাগরি, ক্যাটাগরিতে এখানে আমি কোন ক্যাটাগরিতে অ্যাড করবো, আমি এখানে পলকে অ্যাড করলাম। তারপরে টাইপ, আপনার এটা কি টপ আপ হবে, ভাউচার হবে না সাবস্ক্রিপশন হবে, তো আমি এখানে টপ আপ দিলাম, ঠিক আছে। আর এটা অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে যে ক্যাটাগরি অ্যাড করে দিলাম, ঠিক আছে। আপনারা সেমভাবে আমি পলকে অ্যাড করছি, আপনারা সেমভাবে মনে করেন যে অন্য কোনো সেকশনও আপনারা বিষয় মানে পণ্যটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আমি মনে করি এর সাইটটা অনেকটাই একটা হাই কোয়ালিটি সাইটের মতো, ঠিক আছে? তো দেখেন এখানে অলরেডি পলকের এখানে একটা ইয়ে সেট হয়ে গেছে, user delivery airdrop I D pass, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে মনে করেন unlimited product plus unlimited seller add করতে পারবেন, ঠিক আছে? আপনার যদি এটা আবার ভালো না লাগে তার সাথে সাথে আপনি এটা ডিলিট করে দিতে পারবেন। আপনার আমি দেখাই যে কীভাবে এটা ডিলিট করতে হবে। এই যে ক্যাটাগরি, ক্যাটাগরিতে গেলাম, ক্যাটাগরিতে যাওয়ার পরে যে পলক, ঠিক আছে, যে পলক, এই যে পলক আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে, কনফার্ম। তো সেক্ষেত্রে দেখেন পলক এখান থেকে ডিলিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে আপনাদেরকে দেখাই যে পলক আদতেও আছে কিনা। দেখেন পলক নাই, পলক ডিলিট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা এখান থেকে আনলিমিটেড প্রোডাক্ট টোডাক্ট সমস্ত কিছু এখান থেকে অ্যাড করতে পারবেন এবং বিভিন্ন প্রকার অফার টফার সমস্ত কিছু এখানে দিতে পারবেন। যেটা যখন ভালো লাগবে আপনার সেটা তখন এখান থেকে অ্যাড করতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। কোনো প্রকার কোনো সমস্যা এখানে হবে না, ঠিক আছে? আর লুকের ব্যাপারটা তো আপনাদেরকে বললাম, এই লুকটা অস্থির। আর যে থিম টিম আছে, যে ব্লু টুলু কালার আছে, এটাও আপনি ইচ্ছা মতো চেঞ্জ টেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এটা কীভাবে চেঞ্জ করবেন সেটাও আপনাদের দেখাই দিচ্ছি। তারপরে যে প্রোডাক্ট টোডাক্ট সমস্ত কিছুই আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আরে স্লো কাজ করে কেন, দাঁড়ান দ্রুত কাজ করে। যাই হলো লগ আউট করে দিই আগে, হয়েছে। তো এখান থেকে মনে করেন যে আমি আসলাম, আসার পরে এবারটা মনে করেন যে আমি যে সেটিংসে যাবো, সেটিংসের এখান থেকে যে আপনি সাইটের নাম, তারপরে এই যে লোগো, তারপরে এই যে হলো এই গুগল সাইন আপ কিউটি আছে না, এগুলো সব কিছু এখানে সেট আপ করতে পারবেন। মেইলে যেতে পারবেন, মেইলে যে আপনাদের ওয়েবসাইটে যে অর্ডারগুলো আসবে অর্ডারগুলো আপনি সেট আপ করতে পারবেন। তারপরে যে পেমেন্ট গেটও আমি এখানে আপাতত পেমেন্ট গেটেও কোনো বসাইনি, এটা বসাতে পারবেন। এই যে এসপে এবিআই কি বসাইতে পারবেন এখান থেকে। তারপরে ফেসবুক পেজ, এসব মেসেঞ্জার টেসেঞ্জার সমস্ত কিছু এখান থেকে আপনি বসাইতে পারবেন। তারপরে থিম, থিমে এসে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? দেখেন নীল কালার করে রাখছি, সাদা কালার করে রাখছি, লাল কালার করে রাখছি। তারপরে এসইও, এসইওতে এসে আপনি আপনার ইচ্ছা মতো ইয়ে করতে পারবেন। যেরকম আমি এখানে দেখেন কিছু স্পেশাল ক্যারেক্টার এসইও এখানে ইউজ করে রাখছি, যে এই নামগুলো যে সার্চ করলে মানে হচ্ছে ধরেন আমি এখানে এসইওতে লিখে রাখলাম পলক, ঠিক আছে? সেক্ষেত্রে যদি ক্রোমে এসে কেউ পলক লিখে সার্চ করে তো পলকের পরে আমাদের ওয়েবসাইটটা আসবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা আমাদের একটা ভালো একটা দিক, ঠিক আছে? এসইও সিস্টেমটা এখানে আছে। যাই হোক হলো সমস্ত কিছু মিলায় আলহামদুলিল্লাহ সাইটটা অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে স্বল্প মূল্যে। আপনাদেরকে আজকে আমি সাইটটা দিয়ে দেবো। আজকে যারা এই ভিডিওটি দেখে এই ভিডিওটি এই ভিডিওটির একটি একটা লাইক প্লাস কমেন্ট প্লাস ইউটিউবটা সাবস্ক্রাইব করে এসে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাদের ইনবক্সে মেসেজ দেবেন, আপনাদের জন্য আমরা পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট দিয়ে থাকবো, ঠিক আছে? একেবারে স্বল্প মূল্যে আপনাদেরকে দিয়ে দিয়ে দিব সাইটটি।